টাঙ্গাইল শহরের থানাপাড়ায় ৮০% জমির উপর ২৫০ বছরের পুরাতন হরিজন কলোনি। সম্প্রতি বহুতল ভবন নির্মাণের কথা বলে কলোনি বাসিন্দাদের উচ্ছেদের পায়তারা চলছে বলে মানববন্ধন করে প্রতিবাদ জানিয়েছেন হরিজন সম্প্রদায়। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে টাঙ্গাইল জেলা হরিজন জনগোষ্ঠীর উদ্যোগে মানববন্ধন করে প্রতিবাদ জানায় তারা। এ সময় তারা বলেন, এলজিইডির প্রধান প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এবং কিছু অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে হরিজন কলোনির উচ্ছেদের পায়তারা করছে বলে প্রতিবাদ জানানো হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
থাকার একটা ব্যবস্থা করে দিতে হবে। আমরা থাকার ব্যবস্থা না করলে, আমরা যদি ঘর ভেঙে দেয়, আমরা কোথায় থাকবো? আমাদের তো থাকার একটা জায়গা দিতে হবে, তারপরে আমরা ঘর বাড়ি ছাড়বো। এভাবে তো আমাদের উচ্ছেদ করে আমাদের এভাবে ঘর বাড়ি ভাঙাটা ওনাদের উচিত নয়। আমরা যে বাসা ভাড়া নিব, আমাদের তো বাসা ভাড়াও দেয় না, তো আমরা থাকবো কই? আর যে কম বেতন আমাদের হয়, সে বেতনেতে আমরা খাইতেও পারি না, আর আমাদের ঘর ভাড়াও আমাদের চলে না। আমাদের পর পোলাপান আছে, পড়ালেখা আছে, ঘর সংসার কইলা আছে, যে আমাদের সংসারের অভাবে, এই অভাবে তো আমরা ভাড়া নিতে পারবো না। আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা থাইকা গেছে এইখানে এইভাবেই, যে আমরাও এইভাবে আমরা থাকতে চাই, যে আমরাও বিল্ডিং চাই, যে আমাদের আগে ঘর দেওয়া হোক, তারপরে আমাদের ঘরের দিকে উচ্ছেদ করা হোক।
আমরা বিল্ডিং চাই। আমরা এলজিইডি মহোদয়ের কাছে বারবার আমরা গেছি, বারবার বলছি, স্যার আপনারা আমাদের ব্যবস্থা করে দেন, পুনর্বাসন করে দেন, আমরা জায়গা ছেড়ে দিব, আমরা বাড়ি ঘর ছেড়ে আমরা অন্য কোথাও যাই, তারপরে আপনারা বিল্ডিং করেন। কিন্তু আমরা তিন চারটা জায়গা দেখাচ্ছি, কিন্তু এলজিইডি মহোদয় আমাদের এর কোনো ব্যবস্থা না করে আমাদের উচ্ছেদ করবে, উচ্ছেদ করে আমাদের বিল্ডিং করবে। যদি আমাদের উচ্ছেদ করে, এই ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? আমরা সকাল 9টায় যাই, আমরা বিকাল 5টায় আসি, এই ছোট ছোট বাচ্চা বাসায় রেখে আমরা কি ভরসায় যাব? আমরা যে প্রশাসনের বারবার
আর আমরা কি সেপারেটে ওনাদের ভাড়াতে রেখে যাব? যে আমাদের ছোট ছোট বাচ্চা রেখে কিভাবে করে আমরা যাব? এই বাসায় একটা আমাদের সেপারেট লাগার প্রয়োজন আমাদের, যে একটা সেপারেটে রেখে আমরা বাচ্চাদের আমরা যাব এক জায়গায়, আমাদের ছাইড়ে চলে যাব। এটা আমাদেরকে উইটা কি ডকুমেন্টস কি যে আমরা এটা বাসা ছাড়া যাওয়ার পরে আমরা এটা নিশ্চয়তা পাবো, এটা যে আমাদের ঘর বাড়ি এটা আমাদের দিবে। কিন্তু আমাদের টাকা দিয়ে আমাদের এটা স্বাক্ষর দিয়ে তখন আমাদের বলতেছে যে ঘরটা ছেড়ে দিতে। কেন আমরা ছাড়বো ওই ঘর? আমরা ঘর ছাড়বো না। আমাদের টাকা দিয়ে তার মধ্যে ছবি তুলতেছে যে ছবি ই করার জন্য। তো এটা তো দেখা গেল যে আমরা আমাদের নিজেদের ঘর বাড়ি বিক্রি করে আমাদের এটা ছেড়ে দিতে বলতেছে। এটা তো আমাদের ডকুমেন্টস নাই, আমাদের ডকুমেন্টস দেখ আমরা ঘর
ঘর দেওয়ার পরে আমাদেরকে একটা বাসস্থান দেওয়ার পরে আমাদেরকে বের করে দেওয়া হোক। আমাদের 2-3 হাজার টাকা বেতন, আমরা কিভাবে বাচ্চা নিয়ে বাইরে ভাড়া থাকবো? কিভাবে থাকবো?
আর আমাদের কেউ ভাড়াও দিতে চায় না।
আমরা বেতন পাই 3500 টাকা।
আমাদের কেউ ভাড়া দিতে চায় না।
তারপরে আমাদের জাতীয়তা সারা আমরা আমরা ক্লিনারের কাজ করি।
আমরা ওই টাকা দিয়ে কিভাবে খাবো, কিভাবে বাচ্চা কাচ্চা
ক্লিনার মানুষকে সব সময় নিচা চোখে দেখা হয়। যেখানে আমরা ঘর ভাড়ার জন্য যাই, সেখানে অপমানিত হতে হয় আমাদেরকে, অপমান করে আমাদেরকে। কিভাবে আমরা সেই পরিবেশে থাকবো? আমাদের পরিবেশটা আলাদা, আমরা একভাবে থাকি, আমরা অন্য পরিবেশে থাকতে পারবো না। তারা আমাদেরকে মেনে নিবে না, সেটা বুঝতে হবে। আমাদেরকে এক জায়গায় স্থান করে দেওয়ার পর আমাদের বাড়ি ভাঙার আদেশটা দেওয়া হোক। আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে বাসাটা ছেড়ে দেওয়ার জন্য।
আমরা ছেড়ে দিলে আমাদের বুলডোজার এসে ঘর বাড়ি ভেঙে দিবে।
3-4 হাজার টাকা বেতন দিয়ে আমরা কিভাবে বাসা ভাড়া নিয়ে যাবো? বাচ্চাদেরকে খাওয়াবো, পড়াশোনা করাবো, না বাসা ভাড়া দিব?